আপনি তো একজন ফায়ার ফাইটার, আপনার এই কাজের ক্ষেত্রে বা স্বাভাবিক জীবনে আপনার কি কি ক্ষতি হইতো?
জি, আমার অনেক ক্ষতি হয়েছে। আমাদের ফায়ার ব্রিগেডে ভারী ভারী কাজ করতে হইতো, পাহাড়ি অঞ্চলে কোনো অপারেশনে যাইতে হলে পাহাড় বাইতে হইতো, এটি আমি বাইতে পারতাম না এবং ভারী জিনিস যন্ত্রপাতি ওঠা করা কাজ করা সম্ভব হইতো না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আমার শরীর এখন ভালো।
ভালো আছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ। স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ কামাল হোসেন, আমি বাংলাদেশ ফায়ার সার্ভিসে কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত স্যার?
আমার বয়স পঞ্চাশ।
পঞ্চাশ বছর।
জি।
স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার আগে কোমর ব্যথা একটু একটু ছিল, তো এই ব্যথার ওষুধ খাইতাম, কমা যাইতো। এখন আজ দুই বছর ধরে হঠাৎ করে এইবার আইসা অনেক বেশি হয়। বেশি হওয়ার পরে তখন আমি এই স্যারের শরণাপন্ন হই, হওয়ার পরে আমাকে পিএলআইডি শনাক্ত করা হয়, তখন আমি চিকিৎসা করার জন্য এই হাসপাতালে ভর্তি হই।
স্যার আপনার যে যে সমস্যাটা বললেন, এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি তো একজন ফায়ার ফাইটার, আপনার এই কাজের ক্ষেত্রে বা স্বাভাবিক জীবনে আপনার কি কি ক্ষতি হইতো?
জি। আমার অনেক ক্ষতি হয়েছে। আমাদের ফায়ার ব্রিগেডে ভারী ভারী কাজ করতে হইতো, পাহাড়ি অঞ্চলে কোনো অপারেশনে যাইতে হলে পাহাড় বাইতে হইতো, এটি আমি বাইতে পারতাম না এবং ভারী জিনিস যন্ত্রপাতি ওঠা করা কাজ করা সম্ভব হইতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সমস্যা হতো আপনার চাকরির ক্ষেত্রেও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা স্যার, এই সমস্যার জন্য গত এত বছর আপনি এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন?
আমি অনেক ডাক্তার দেখাইছি।
সেই ডাক্তাররা কি বলেছিল স্যার?
ওই ডাক্তাররা বলছে, কেউ কোনো ডাক্তার বলছে যে ওষুধ খেলে সেরে যাবে, কোনো ডাক্তার বলছে যে অপারেশন করতে হবে, এরকম।
তো এই যে আপনি কি ঔষধ খেয়েছিলেন কতদিন এটার জন্য?
হ্যাঁ, ওষুধ খেয়েছি, গত দুই বছর ওষুধ খেয়ে খেয়েছিলাম।
ঔষধ খেলে কেমন উপকার পাইতেন?
ওষুধ খেলে কিছুদিন উপকার থাকতো, আবার পরে আবার হইতো।
আবার যে হয়ে যেত।
হ্যাঁ
আর এই যে অপারেশনের কথা যখন আপনাকে বলছিল তখন আপনি আসলে মানসিকভাবে কি ভেঙে পড়ছিলেন নাকি যে অপারেশন করানো হবে?
হ্যাঁ, মানুষ অপারেশন করার পরে আমার মনে একটা ভয় আসছে যে অপারেশন করবো, কারণ অপারেশনের বিকল্প কোনো আছে কিনা, এরকম আমি ডাক্তার খুঁজছিলাম।
তো তারপরে ডাক্তার খোঁজার পরে
এর মধ্যে এর মধ্যে এই স্যারের খোঁজ সন্ধান পাই, খোঁজ পাই এবং স্যারের শরণাপন্ন হই।
স্যারের সন্ধানটা পাইছেন।
তো স্যার আমার আশ্বাস দিছে যে অপারেশন লাগবে না, আপনার থেরাপির মাধ্যমে আপনাদের এটা সলভ হয়ে যাবে।
এই যে স্যার আপনাকে আশ্বাস দিল যে অপারেশনের প্রয়োজন নাই, থেরাপির মাধ্যমে আপনি সুস্থ হয়ে যাবেন, তো আপনি কি আশ্বাস কি পূর্ণ হয়েছে আপনার?
হ্যাঁ
স্যার স্যারের আশ্বাস কি ঠিক ছিল?
হ্যাঁ, স্যারের আশ্বাস সম্পূর্ণ হয়েছে এবং স্যার বলছিল যে এক মাসের মধ্যে থাকতে হবে, আল্লাহ দিলে আমার এখন চোদ্দ পনেরো দিনের মধ্যে ভালো হয়ে গেছে,
মানে এক মাস থাকার কথা বলছে, চোদ্দ পনেরো দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে গেছেন।
সুস্থ হয়ে গেছে।
এখন আপনি কি কি করতে পারেন বা কোন কোন ব্যথাগুলো আপনার করে না?
আমার পায়ের নার্ভে ব্যথা করে না, কোমরে ব্যথা করে না এবং আমি নিচু হইতে পারি, বসতে পারি।
আপনি যে আগে দেখতাম যে আমি প্রথম যখন আসছিলেন আমার চোখের সামনে কয়েকদিন দেখছেন উনি একটু মানে খোড়ায় হাঁটতেন হালকা, এখন কি খোড়ায় হাঁটেন?
হ্যাঁ, একটু খোড়াই হাঁটছি না, এখন খোড়াই হাঁটি না,
আমাদেরকে একটু হেঁটে দেখাবেন, ওখান থেকে এইটুকু একটু হেঁটে দেখাবেন, আমরা একটু দেখবো, একটু প্রমাণ চাই যে আপনি খোড়ায় হাঁটেন কিনা।
এখন হ্যাঁ না, হাঁটাই খোড়াই হাঁটি।
আবার একটু ওইদিকে যান স্যার।
এই যে আপনি আগে বললেন বলতেন বলতেন যে বললেন যে একটু আগে যে আপনি উঁচু নিচু জায়গা পার হইতে পারতেন না, বা সিঁড়ি সিঁড়ি কি বাইতে পারতেন? কষ্ট হইতো সিঁড়ি বাইতে?
সিঁড়ি বাইতে কষ্ট হতো আর কি,
এখন কি সিঁড়ি বাইতে কষ্ট হয়? দেখছেন ট্রাই করে?
এখন আর দেখিনি।
চলেন আমরা একটু আজকে সরাসরি দেখবো যে আপনি সিঁড়ি বাইতে কষ্ট হয় কিনা। আসেন।
উপরে উঠবো
হ্যাঁ হ্যাঁ উপরে ওঠেন। বাহ, এই তো সুন্দর উঠছেন। কষ্ট হচ্ছে কোনো?
না, এখন কষ্ট হচ্ছে না, না
কোনো ব্যথা করছে? আসেন। কেমন লাগছে এই যে আপনার কষ্ট হচ্ছে না, সিঁড়ি বাইতে কোনো ব্যথা করছে না, কেমন লাগছে আপনার কাছে এখন?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, স্বাভাবিক জীবন আসতে করে খুব আনন্দ লাগছে।
এটার জন্য আমাদের শফিউল্লাহ প্রধান স্যারকে কিছু বলবেন?
স্যারের তো অবশ্যই পদ বলবো, স্যারের সর্বপ্রথমে স্যারের সর্বপ্রথমে চিকিৎসা দিয়ে ভালো হয়েছি। স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং স্যারের দীর্ঘায়ু কামনা করছি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি বলবো যে অপারেশন না করে ডিপিআরসি হাসপাতালে আসেন, ভালো সেবা এবং ভালো ইয়ে আছে, আপনারা এটার মধ্যে হলে সম্পূর্ণ সুস্থ হতে পারবেন।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
আপনার মঙ্গল কামনা করি, আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, যারা আপনাকে সেবা দিয়েছে এখানে, যারা। আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন স্যার, এখানে যারা আপনাকে সেবা দিয়েছে তাদের আচরণ কেমন ছিল এবং তারা আপনার সাথে কি ধরনের আচরণ করেছিল?
খুব বন্ধু বন্ধুসুলভ আচরণ করছে এবং সব সময় আমাদেরকে কেয়ার করছে, টাইম টাইমলি টাইম সব সময় দেখাশোনা করছে।
আপনি আমি দেখলাম যে আপনি এখানে অনেক হাসি খুশি ছিলেন, প্রাণচঞ্চল একজন মানুষ।
হুম, হ্যাঁ,
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই।
আল্লাহ হাফিজ স্যার, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।